হ্যালো কাছের মানুষেরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বর্তমান সময়ে এমন কিছু ইমোশনাল গান আছে যা কোটি কোটি মানুষকে অঝারে কাঁদিয়েছে। আজকের ভিডিওতে আপনারা শুনবেন এমন দশটি ইমোশনাল গান যা কোটি কোটি মানুষের মন ছুঁয়ে দিয়েছে। আশা করি এই গানগুলো আপনারও ভালো লাগবে। সুতরাং গাইস, আপনিও যদি আমাদের মতো একসাথে একটি ভিডিওতে দশটি ভাইরাল ইমোশনাল গান উপভোগ করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিও শেষের কয়েকটি গান তো একদম মাস্টারপিস, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার চোখেও জল এনে দিতে পারে। সো গাইস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
দিয়ে ভিডিও শুরু করা যাক।
ভিডিওর প্রথমেই আপনারা দেখবেন আশিকি টু সিনেমার ku ki tum hi ho গানটি।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी।
এই গানটি আজ থেকে বারো বছর আগেকার হলেও এখনও এই গানটি হাজারো মানুষকে রাতের অন্ধকারে কাঁদায়। এই গানটির বর্তমানে ভিউ রয়েছে চারশো আটচল্লিশ মিলিয়ন। এই গানটি গেয়েছেন অরিজিৎ সিং।
ओ चैन भी मेरा दर्द भी मेरी आशिकी।
তো যাই হোক, এখন আপনারা শুনবেন অরিজিৎ সিংয়ের আরও একটি জনপ্রিয় গান সো না সাকে।
कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको।
तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना कभी मुझको तू फासले।
প্রিয় মানুষকে না পেয়ে মনে করে কাদার যে কি কষ্ট, সেই কষ্টটা এই গানে তুলে ধরা হয়েছে। এই গানটির বর্তমান ভিউ রয়েছে তিনশো চব্বিশ মিলিয়ন।
फासले मैं तुझको कितना चाहती हूँ ये तू कभी सोच ना सके।
আর এখন আপনারা শুনবেন আমেরিকান শিল্পী অ্যালেক বেঞ্জামিনের viral sad song let me down slowly.
You find a way to let me down slowly. A little sympathy, I hope you can show me. If
এই গানটির মূল বার্তা হলো, আমাকে হতাশ করো। কাছের মানুষকে কাছে না পাওয়ায় যে কি যন্ত্রণা তা তারাই বোঝে যাদের সাথে এমনটা হয়েছে। তো যাই হোক, এই গানটির বর্তমানে ভিউ রয়েছে ছয়শো উনপঞ্চাশ মিলিয়ন। এই গানটি সোশ্যাল মিডিয়াতে এখনও প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে।
I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
ভিডিওর চার নম্বরে রাখা হয়েছে সেই ভাইরাল sad song যা কিনা কাঁদিয়েছে পুরা বিশ্বকে। গানটি হলো কামিন।
গানটিকে ইমাইন এবং জনি একসাথে পারফর্ম করেছে। এই গানটি রাশিয়ান ভাষায় গাওয়া হয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব শর্টস এ ভাইরাল ও রিমিক্স ভার্সন রয়েছে এই গানটির। এই গানটি যে কি পরিমাণ কষ্টের তা এই গানের কিছু শর্টস ভিডিও দেখলেই বোঝা যায়। সব মিলিয়ে এই গানটির বর্তমান ভিউ রয়েছে একশো উনষাট মিলিয়ন। গানটি পাঁচ বছর ধরে ইউটিউবে প্রকাশ করা হয়েছে। ভিডিওর পাঁচ নম্বর লিস্টে রাখা হয়েছে বিটিএস টিমের একটা জনপ্রিয় গান ফেক লাভ। এই গানটির মর্ম একমাত্র একজন বিটিএস ফ্যানই বুঝতে পারবে। এই গানটির সব মিলিয়ে ভিউ রয়েছে এক দশমিক তিন বিলিয়ন ও লাইক রয়েছে বাইশ মিলিয়ন। এখন আপনারা শুনবেন তানভীর ইভানের একটা জনপ্রিয় গান ম্যাইনে রোয়ান। এই গানটির লোফি ভার্সন পুরাই অস্থির। প্রিয় মানুষটার জন্য যখন মন কাঁদে তখনকার মুহূর্তটা যে কেমন তা যাদের সাথে হয়েছে একমাত্র তারাই বুঝতে পারে। যাই হোক, এই গানটির বর্তমান ভিউ রয়েছে একশো উনআশি মিলিয়ন। গানটি দিয়ে শর্টস ভিডিওগুলো ছিল একটি থেকে একটি জোস।
আমি তোমাকে ডিস্টার্ব করবো না।
সুযোগ বুঝেই চাকু মারে।
এখন আপনারা শুনবেন একটা কলিজা কাঁপানো sad song যা কোটি কোটি মানুষকে চরম আকারে কাঁদিয়েছে। গানটি হলো ম্যাঁ ঢুঁড়নে কো জামানে মে।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला।
এই গানটি গেয়েছেন আমাদের সবার প্রিয় গায়ক অরিজিৎ সিং। অরিজিৎ সিং এর এক একটি গান কলিজায় গিয়ে আঘাত করে। এই গানটির বর্তমান ভিউ রয়েছে একশো আটত্রিশ মিলিয়ন। এই গানটির জনপ্রিয়তা রয়েছে প্রচুর পরিমাণে।
क्यों बेवजह दिए सजा, क्यों ख्वाब देके वो ले गया।
এরপরে অর্থাৎ ভিডিওর আট নাম্বার লিস্টে রাখা গানটির নাম হলো ইনটু your arms. এই গানটির কথা আর কি বলবো, আপনারা সোশ্যাল মিডিয়াতে একটু উকি মারলেই এই গানটির অসংখ্য রিলিক্স ভিডিও দেখতে পান। গানটি গেয়েছেন উইট লাউরি এবং আভা ম্যাক্স। গানটি ইংরেজিতে গাওয়া হয়েছে। সব মিলে ইউটিউবে ভিউ রয়েছে দুইশো আটান্ন মিলিয়ন। এই গানটি দিয়ে বানানো স্যাড ভিডিওগুলো ছিল কলিজায় কাঁপন ধরানোর মতন।
তো যাই হোক, এখন শুনবেন ভিডিও নয় নম্বর লিস্টে রাখা আরও একটি ইমোশনাল গান। গানটি হলো ম্যাঁ ফির ভি তুমকো চাহুঙ্গে।
मैं फिर भी तुमको चाहूंगा, मैं फिर।
কোনো মানুষকে নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবাসার পর চিরতরে নিজের করে না পাওয়ার ব্যাপারটা খুবই করুণাময়।
ये साथ हमेशा होगा नहीं, तुम और।
এই গানটির বর্তমান ভিউ রয়েছে এক দশমিক তিন বিলিয়ন প্লাস। গানটি গিয়েছেন অরিজিৎ সিং। ভিডিও দশ নাম্বার লিস্টে আছে বিখ্যাত ইংলিশ র্যাপার জাহসান ডুয়েন রিকার্ডস এর হোপ।
Okay, she keep calling, she keep calling every single night. And I don't mind, but I get it right.
এটি একটি ইংলিশ র্যাপ হলেও সারা বিশ্বে বিপুল পরিমাণে ভাইরাল হয়েছে এই গানটি। সাত বছর ধরে এই গানটির ভিউ হয়েছে চারশো পঁচাত্তর মিলিয়ন।
She keep calling, she keep calling every single night.
তো গাইস, এখানকার কোন গানটি আপনার কাছে বেশি ইমোশনাল বলে মনে হয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার একটা ক্লিক আমার জন্য অনেক বড় কিছু। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।